যাই দিয়ে হাটে হাটে বাজার সাজার করা লাগবে, আজ বাড়িতে ওই তোর আর কিছুই নিকো। কি করে যাই তুই হাটে, হাটও আর নদী পার হয়ে ফির যাতে হবে। যাই আমি একটা হাটে যাবো
আব্বা তুমি কোন যাচ্ছাও? আমার সাথে করে যাও, তো মাও বলে যাবি, চলো।
না। ও তোমার আমার হাটে যাওয়া দিলে তোমার যাতে তোর মাও যাবে, তোর মার আবার হাটে কি?
যাবি বলে তো চলো যাই, চলো।
হ্যাঁ তোর মা যাবি এ টক করে বাড়া।
হ্যাঁ চলো।
আমি আর সবার সাথে করে হাট হাটে যাবা যাবি, আমি তো কিছু কিনে খাওয়াতে পারবো না, কিন্তু আমি কিছু খাওয়া যায় বাজার সাজার করে আমার কাছে পয়সা আনি কো।
হ্যাঁ কে খাওয়াতে পারবে লাগে তুমি?
এই এই নদী, এই বড় নদী পার হয়ে যাওয়ার লাগবে, সে নৌকা বেশ। আর তোর মা এক টক করে আবার আসতে কো, আমরা নৌকায় অপেক্ষা করতেছি, চল যাই টক চল।
চলো।
আমার পয়সা নিয়ে আমি দাবার দেখলি তোর মারও এই ওঠে হাট ঘাটে যাবার। আমার কি বলে, আমি বোসাল পারলে নদী পার হয়ে যেতে চাইছি নি, আর সব ডুবে গেছে। আমি বহুত কষ্ট করে ডাঙ্গায় আসি উঠেছি। এই যে বড় নদী, কত বড় করে এত বড় নদী, এই নদী সব ডুবে গেছে। মনে হয় কুমিরের পেটেই গেল নাকি চাবা, মনে হয় কাজ খাইলেছে রে, কসমস করে চাবা। কি হলো, সব ডুবে গেছে, বউ ডুবে গেল, খাবার ডুবে গেল, ওরা ডুবে গেছে কি হয়েছে যাক, আমি তো বাঁচে গেছি। আমি তো আজ আল্লাহ আল্লাহ করে ডাঙ্গায় এসে উঠেছি। চাবা আমরা খাইলেছে রে, কস কস মস মস করে চাবা খাইলেছে, মনে হয় চাবা আমরা সব খাইলেছে। খুব ভালোই হয়েছে, কুমিরের খাইছে একটা ভরে। আমি তো বাঁচে গেছি, বোসাল পাল যা হয় তোমার।
যাই, আজ গোসল করার ইচ্ছা। কি আছে বন্ধু এখানে?
কি হবে কি হবে, বয়স অনেক বয় কথা কয়।
হ্যাঁ
আমি আর তোর ওই ভাবি যাচ্ছিলাম আজ, আমি মনে কর হাটে যাবো, আবার আসি করে যে আব্বা আমিও যাবো, তাহলে মা উঠি করছে আমিও যাবো, হাটে যাবাই কি হলি কি হলি, আমি যাচ্ছিলাম, সাবালের মা নিয়ে তুলি কথা আমিও যাবো, চল যাই।
হ্যাঁ হ্যাঁ।
এই জাতি লাগিয়ে নৌকা ডুবি সব ডুবি আছে ভাসি গেছে। আমি বহুত খাটনি করে আসি ডাঙ্গায় আসি উঠেছি।
আরে ও কোনো বিষয় নেই, বউ মনে করা যে পানির ডুবি গেছে, ও আর একটা বি করে নিলি ই হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আর সাবাল হারা গেছে, ওই সাবাল হারা গেলি সাবাল ই করতে সমস্যা নেই। আর ওই নৌকার ধন একটা আছে বাইরে বানালেই ঠিক হয়ে যায়। ওলি তুই চিন্তা করিস নি, আমি যা করছি তুই একটা ভালো করে করে বি করি।
বন্ধু শোনে, আমি বউ হারা গেছে ওইটাও ভাবতেছ নি, খাবার হারা গেছে তা ভাবতেছ নি, নৌকা হারা গেছে তা ভাবতেছ নি, আমার হাতে আর হইলো ডাকি, আমার এ কি হইলো?
হ্যাঁ
হ্যাঁ
কি কইস তো তাও এসব কিছু মনে হচ্ছে?
আমি সব কিছু ভাবতেছ নি, আমি ভাবছি আর হইলো ডাকি, আমার এ কি হইলো, ও ডুবে গেছে ডুবে গেছে, আমি তো বাঁচিছি, আল্লাহ আল্লাহ করে বাড়ি যাই।
এ কয় কি বউ মরে গেছে, সাবাল ডুবে গেছে, নৌকাই হয়ে গেছে, তাও এর কোনো যায় আসে না। ও কয় কি আমি আরো ই করে নেবো, আমার নদীর নাম বলে নে ডুবি টুবি গেলে বিপদ। যাই শালাই তাকে চলে গেল, যাই আমাদের বাড়িতে যাই।